안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 44তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 44তম অধ্যায়ে আছে পেইন্ট 작업을 했군요। পেইন্ট হলো পেইন্টের, 작업을 হলো কাজ, 했군요 হলো করেছি। 학습 안내 পাঠ পরিচিতি, ব্যাকরণ হলো 거든요, 어지다, 아지다। 대화 1 কথোপকথন 1। রিহান 씨 무슨 냄새 나지 않아요? রিহান 씨, Rihan সাহেব, 무슨 কোন, 냄새, 냄새 나지 않아요, তীব্র গন্ধ আসছে না তো? 냄새 나지 않아요, তীব্র গন্ধ আসছে না কি? 작업장도 아주 엉망이고요। 작업장도 কর্মস্থল ও 아주 খুব, 엉망이고요 মানে অগোছালো। এর শাব্দিক অর্থ হলো কাজের জায়গাটি অনেক অগোছালো। 어제 গতকাল, 늦게 দেরি, 때까지 পর্যন্ত, 페인트 রঙের, 작업을 কাজ, 했군요 করেছি। এর অর্থ হলো গতকাল পেইন্টের কাজ করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। 너무 늦어서 정리를 하나도 못하고 퇴근했어요। 너무 খুব, 늦어서 দেরি হওয়ায়, 정리, 정리 하나도, 정리 হলো গোছানো, 하나도 করাও, 못하고 করতে না পারা, 퇴근했어요 কাজ শেষ করেছি। এর শাব্দিক অর্থ হলো অনেক বেশি দেরি হওয়ায় কিছু না গুছিয়ে বাসায় ফিরে গিয়েছিলাম।
일 시작하기 전에 환풍기 돌려서 환기부터 해야겠어요. 일 কাজ 시작하기 শুরু করার 전에 আগে 환풍기 exhaust fan 돌려서 পরিবর্তন করে 환기부터 বায়ু চলাচল 해야겠어요 বায়ু চলাচল করতে হবে। এর শাব্দিক অর্থ হলো কাজ শুরু করার আগে ফ্যান দিয়ে বাতাস পরিবর্তন করতে হবে। রিহান 씨는 작업 도구 먼저 정리해 주세요. রিহান 씨는 Rihan সাহেব, 작업 কাজ, 도구 যন্ত্রপাতি কাজের যন্ত্রপাতি 먼저 প্রথমে 정리해 주세요 গুছিয়ে দিন। এর শাব্দিক অর্থ হল আপনি কাজের সরঞ্জামাদি প্রথমে গুছিয়ে রাখুন। 작업 도구는 쓰고 나서 바로바로 정리해야 해요. 작업 হলো কাজ, 도구는 যন্ত্রপাতি, 쓰고 쓰다 হলো ব্যবহার করা, 쓰고 ব্যবহার করতে, 나서 প্রথমে, 바로바로 সরাসরি, 정리해야 해요 পরিষ্কার করে বা পরিষ্কার করুন। এর শাব্দিক অর্থ হল কাজের সরঞ্জামাদি ব্যবহার করে শেষে গুছিয়ে রাখতে হবে। 안 그러면 나중에 못 쓸 수도 있거든요. 안 그러면 তা না হইলে, 나중에 পরবর্তীতে, 못 쓸 수도 ব্যবহার করতে না পারার, 있거든요 কারণ হতে পারে। এর শাব্দিক অর্থ হল এমন না করলে পরবর্তীতে ব্যবহার না করতে পারার কারণ হতে পারে। 네, হ্যাঁ, 제가 আমি 얼른 এখনই 치울게요 গুছিয়ে রাখছি। 바로바로 হলো সাথে সাথে। 할 일이 있으면 바로바로 하는 것이 좋다. 할 일이 কাজ কোনো কাজ করার ইচ্ছমিয়ন করলে বা কোনো কাজ করলে ফারো ফারো সরাসরি বা সাথে সাথে হানুন খসি ঝোয়ায় করার বিষয় ভালো। এর শাব্দিক অর্থ হলো কোনো কাজ করা থাকলে সাথে সাথে করে ফেলা ভালো। মুসনিরি ইচ্ছমিয়ন ফারো ফারো আল্লি জুসেও। মুসন কোন, ইরি কাজ, ইচ্ছমিয়ন করলে বা থাকলে, ফারো ফারো সাথে সাথে, আল্লি জুসেও জানিয়ে দিন। এর শাব্দিক অর্থ হলো কোনো কাজ থাকলে সাথে সাথে জানিও। হানাদো একটাও, ঝমসিম উল দুপুরের, মোত মগনুন্দে খাইতে পারিনি, ফেগা পেট, হানাদো হানাদো একবারও, আন খোফায় একটু ক্ষুধাও নেই। এর শাব্দিক অর্থ হল দুপুরের খাবার খেতে পারিনি কিন্তু তবু পেটে একটু ক্ষুধাও নেই। হাঙ্গুগনুন কোরিয়ান ভাষা, যুগম একটু, হালসু ইজ্জিমান পারা যায়, ইলবন জাপানিজ ভাষা, হানাদো একটু, মোধেয় জানি না। এর শাব্দিক অর্থ কোরিয়ান একটু জানি কিন্তু জাপানিজ একটুও জানি না। ঝাগব জাং নানুন ন্যামসে নুন মুসন ন্যামসেয়। ঝাগব জাং এ কর্মস্থলে, নানুন কর্মস্থলে, নানুন ন্যামসে নুন যে গন্ধ, মুসন কোন, ন্যামসেয় তা কিসের? এর শাব্দিক অর্থ হল কারখানায় যে দুর্গন্ধ আসে তা কিসের দুর্গন্ধ? উত্তর হল ফেইন্থ ন্যামসেয়, ফেইন্থ রঙের, ন্যামসেয় গন্ধ, রঙের গন্ধ।
রিহান সিনুন মঞ্জ মুসুন ইরুল হালখয়। রিহান সাহেব মঞ্জ প্রথমে মুসুন কোন ইরুল কাজ হালখয় করবে। এ শাব্দিক অর্থ রিহান প্রথমে কোন কাজটি করবে? এর অ্যান্সার হলো ঝাগব দুগুরুল ঝংরি হালখয়। ঝাগব দুগু কাজের যন্ত্রপাতি, ঝংরি হালখয় গুছিয়ে রাখবে। অহে ইল কথোপকথন ১। ঝাগবজাং হনগিয়ং কর্মস্থলের পরিবেশ। থরবদা ময়লা, কেকুত হাদা পরিষ্কার করা, অংমাং ইদা অগোছালো, ঝংরি হাল থুয়েতা ঝংরি গাছ হাল থুয়েতা সুন্দরভাবে বা ঝংরি গাছ হাল থুয়েতা ভালোভাবে গোছানো আছে। ন্যামসেগা সিমহাদা তীব্র গন্ধ, সোমি সিমহাদা তীব্র শব্দ, খেজক হাদা রিফ্রেশিং এর প্লেট, খ্বেজক হাদা রিফ্রেশিং অ্যান্ড প্রেজেন্ট। ফরিদা ফেলা, সিউদা পরিষ্কার করা, ঝংরি হাদা গোছানো, হানগে হাদা বাতাস চলাচল করিয়ে দেয়া। ফিনখানে মাতে নুন ফিও হিয়ন ফগিয়েছ খোল্লা মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয়। ফিনখানে শূন্যস্থানে মাতনুন সঠিক ফিও হিয়ন উল অভিব্যক্তি ফগিয়েছ উদাহরণ থেকে খোল্লা বাছাই করা মুনজাঙ্গুল বাক্য অনসং হাসেয় সম্পন্ন করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানের জন্য ঠিক অভিব্যক্তি উদাহরণের থেকে বাছাই করে বাক্য সম্পন্ন করুন। ফগি উদাহরণ, সিউদা পরিষ্কার করা, হানগি হাদা বায়ু চলাচল করা, ফরিদা ফেলানো, ঝংরি হাদা গোছানো। ১ নম্বরে হলো সুরেগিরিল ফরিয় ময়লা ফালানো, ফেইন্থথং পেইন্টের বোতল, সিওয় পরিষ্কার করুন। ৩ নম্বরে ঝাগব দুগু রোল ঝংরি হেয় ঝাগব দুগু কাজের যন্ত্রপাতি ঝংরি হেয় গুছিয়ে রাখুন। ৪ নম্বরে হলো সাংমুনুল ইয়লগ 환기해요। 창문을 열고 জানালা খুলতে, 환기해요 বায়ু চলাচল করো। 문법 1 কথোপকথন 1 গদনীয় থংসা ক্রিয়াপদ গদনীয় ইয়ংয়ংসা বিশেষ্য পদ গদনীয় মিয়ংসা বিশেষ্য পদ। ঝাদা ঘুমানো ঝাগদনীয় ওলদা হাসা ওলগদনীয় সাদা সস্তা সাগদনীয় শ্রদ্ধা ভালো সৎগদনীয় হাকসেং ছাত্র হাকসেং ই গদনীয় হিয়গা ছুটি হিয়গা গদনীয়। ঝাগব জাঙ্গি ঝংমাল কেকুতে হানিয় ঝাগব জাঙ্গি কর্মস্থলে ঝংমাল সত্যি কেকুতে হানিয় কেকুত হানিয় পরিষ্কার পরিচ্ছন্ন। কাজের জায়গা দেখছি সত্যি পরিচ্ছন্ন। ওজনে সংসরুল হেদগদনীয় ওজনে সকালে সংসরুল পরিষ্কার হেদগদনীয় করেছি তাই। এর শাব্দিক অর্থ হল সকালে পরিষ্কার করেছি তাই। ওজনে সকালে সংসরুল পরিষ্কার করা হেদগদনীয় করেছি তাই। নেইল বুথ ইলঝু ইলে থঙ্গানো সয় নেইল বুথ আগামীকাল থেকে ইলঝু ইল এক সপ্তাহ সুয়েয় বিশ্রাম নেওয়া। এর শাব্দিক অর্থ হল আগামীকাল থেকে এক সপ্তাহ বিশ্রাম নিচ্ছেন কি। নিয়ে এরম হগা গদনীয় ইয়রমে গ্রীষ্মে হ্যাঁ গ্রীষ্মে হিয়গা গদনীয় গ্রীষ্মের ছুটিতে তাই। খরিমুল বগ গদনীয় সাং হ্যাস থেহারুল অন সং হাসেয় খরিমুল বগ চিত্র দেখে গদনীয় সায়ং হ্যাস গদনীয় সায়ং হ্যাস ব্যবহার করে থেহারুল সংলাপ অন সং হাসেয় সম্পন্ন করুন।
১ নম্বরে হলো ঝাগব জাঙি আজু কেকুত হানে। ঝাগব জাঙি কর্মস্থলে, আজু খুব, কেকুত হানে পরিষ্কার, খুরজিও অজে সংসহাদগদনীয় খুরজিও তাই নয়, অজে গতকাল, সংসহাদগদনীয় পরিষ্কার করেছি। ২ নম্বরে হলো ফাঁকি ওয়ে ইরোদগে শিক্রয়, ফাঁকে বাহিরে, ওয়ে কেন, ইরোদগে এভাবে, শিক্রয় কোলাহল, 지금 এখন, খংসারুল হাগ ঈদ গদনীয়, খংসারুল হাগ ঈদ গদনীয়, 지금 এখন, কারখানা, খংসারুল হাগ গদনীয় নির্মাণ কাজ করা হচ্ছে। খংসারুল হলো নির্মাণ কাজ, হাগো ঈদ গদনীয় করছে। ১ নম্বর হলো সিজাং এস ঝাঙুল বৎসয়, সিজাং এস বাজার থেকে, ঝাঙুল বৎস বাজার থেকে কেনাকাটা করছি, ঝাঙ্গুল বৎস মুদি বাজার কেনাকাটা, বৎস করতেছি বা দেখেছি। এর শাব্দিক অর্থ বাজার থেকে কেনাকাটা করছি। সিজাঙি মূলগন খাপস, সিজাঙি বাজারে, মূলগন মালপত্র, খাপসি দাম, সাগদনীয় সস্তা। বাজারে পণ্যের দাম সস্তা। ২ নম্বরে অনুরুন ইয়াগুনুল হেয়াত অনুরুন আজ ইয়াগুনুল হেয়াত আজকে অফিসের কাজ বাইরে যেতে হবে। ইয়াগুন হেয়া দয় 오늘은 আজ 야근을 해야 돼요। বাইরের কাজ করতে হবে। 일이 কাজ 많거든요। একটু বেশি। 대화 2 কথোপকথন 2। 매일 প্রতিদিন 치워도 পরিষ্কার করলেও 이렇게 এভাবে 분리가 গবাদি পশুর মলমূত্র 사지니까 치우기 너무 힘들지요। বর্জ্য জমা করা 치우기가 পরিষ্কার 너무 খুব 힘들지요 কষ্টকর। এর শাব্দিক অর্থ প্রতিদিন পরিষ্কার করলেও বর্জ্য জমা হয়, তাই পরিষ্কার করা অনেক কঠিন। ঝুম একটু হিমদুলগি কষ্ট তো হান্দেও ঠিকই, একটু কষ্ট তো ঠিকই। খুরদ তথাপি হারু রাদ প্রতিনিয়ত আন সিওমিয়ন পরিষ্কার না করলে নমু খুব ঝিজবুন হেয়া ঝি জানায়, ঝিজবুন হেয়া হি জানায় অনেক খারাপ হয়ে যায়। এর শাব্দিক অর্থ হলো কিন্তু পরিষ্কার করা একদিনও বাদ দিলে অনেক খারাপ হয়ে যায়। মাজায় ঠিক। 그런데 사모님 어제 보니까 분리어 버리는 것에 다른 쓰레기도 많데는 따로 분리해야 버려야 하는 거 아니에요. 그런데 তবে সামুনিম মহিলা মালিক অজে গতকাল ফমনিকা দেখায় ফুলিও বর্জ্য গবাদি পশু মূলমূত্র ফরিনুন ফেলার খসি বিষয় থারুন ভিন্ন সুরেগিদো ময়লা মানুন্দে বেশি হওয়া তারও আলাদা ফুল্লি হ্যাস পৃথক করায় ফরিয়া ফালাইয়া হানুন করার খ আনিয় ফেলাতে বা ফেলতে হয় না।
এর শাব্দিক অর্থ হলো, কিন্তু ম্যাডাম, গতকাল দেখলাম বর্জ্যের সাথে অন্য ময়লাও অনেক আছে, এগুলো আলাদা আলাদা ফেলতে হয় না। আনখুরেদো তা না হলেও সাজাংনিমি মালিকের ফেগিমুল বর্জ্য ছড়িহানুন গুছানোর খত বিষয় তেমুনে কারণে সিসংয়ে নগর ভবনে খাসিয়ৎসয় গিয়েছে। এর শাব্দিক অর্থ হলো, তা না হলেও আপনার বস আবর্জনা ফেলার ব্যাপারটি সিটি কর্পোরেশনে গিয়েছেন। সরি ফাংফবি ঝুম কাদারু অয়ঝিয় খিয়য়োক ফাতগো ওসিমিয়ন মালসুম হাসিল খয়। সরি ফাংফবি গুছিয়ে ফেলার ঝুম একটু কাদারোয়েছ একটু কষ্ট হওয়ায় খেয়ে প্রশিক্ষণ ফাতগো গ্রহণ করে ওসিমিয়ন আসলে মালসুম হাসিল ক্ষয় কথা বলবেন। এর শাব্দিক অর্থ হলো, আবর্জনা ফেলার পদ্ধতিটা একটু কঠোর হওয়ায় প্রশিক্ষণ নিয়ে এসে উনি বলবেন। আনগদনীয় সেরকম না হলেও। মঞ্জ ঝনওয়া হাসেত নেয় মঞ্জ প্রথমে ঝনহোয়া হাসেত নিয় ফোন করেছেন। আন খরেদ ঝনহোয়া থুরি রিয়গ হ্যাতসুমনিদা। আন খুরেদ তা না হলেও ঝনহোয়া থুরি রিয়গ ফোন দিতেও হ্যাতসুমনিদা যাচ্ছিলাম। এর শাব্দিক অর্থ হল, তা না হলেও ফোন দিতে যাচ্ছিলাম। নেইল ফেকহোয়াজম এ খাচ্ছি খাল্লেও। নেইল আগামীকাল ফেকহোয়াজমে ডিপার্টমেন্ট স্টোরে খাচ্ছি একত্রে খল্লেও যাব। এর শাব্দিক অর্থ হল, আগামীকাল মলে একসাথে যাব। আন খুরেদো তা না হলেও, খারিওগো তা না হলেও, গেইলে হেদকদে ঝাল হেত নেও ভালো হলো। তা না হলেও যাব ভাবছিলাম, ভালো হলো। খুরেদো তবুও, ইরি মানাস হিমদুর, ইরি কাজ, মানাস বেশি থাকা, হিমদর কষ্টকর, খুরেদো হ্যাংবুক হেয়া তবুও খুশি। এর শাব্দিক অর্থ হলো কাজ অনেক বেশি তাই একটু কষ্ট হচ্ছে, তবুও খুশি আছি। আসিম বুদ্ধ মরিগা মানি আনফাতস। আসিম বুদ্ধ সকাল থেকে, মরিগা মাথাটা, মানি বেশি, আনফাতস ব্যথা হচ্ছে। এর শাব্দিক অর্থ হলো সকাল থেকে মাথা অনেক ব্যথা হচ্ছে। খুরেদো ইলহার নাওয়াতসয়, খুরেদো তথাপি বা তবুও, ইলহারিয় কাজ করতে, নাওয়াতস এসেছে। এর শাব্দিক অর্থ হলো তবুও কাজ করতে এসেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।